ইংলিশ ওয়ার্ডস কখনোই মুখস্থ করবেন না, বরং ভাষা হিসেবে ব্যবহার করবেন। কিভাবে তা এই ভিডিওতে আমি দেখাচ্ছি। দেখুন, যে শব্দগুলো এখানে দেওয়া আছে যে ইট মানে হচ্ছে খাওয়া, প্লে মানে খেলা, রিড মানে পড়া, রাইট মানে লেখা, লার্ন মানে শেখা। আমরা সাধারণত এইভাবে ইংলিশ ওয়ার্ডস মুখস্থ করে থাকি। তো এইভাবে মুখস্থ না করে আমরা যদি একটু কৌশলে এই শব্দগুলোই সরাসরি ব্যবহার করা শুরু করি, তাহলে কিন্তু এটা পার্মানেন্টলি আমাদের মাথায় গেঁথে যাবে এবং আমরা এটা বাস্তব জীবনে ব্যবহার করতে পারবো। কিভাবে? যেমন ইট মানে খাওয়া, এভাবে না পড়ে এই ইট কথাটাকে আমি যদি একটু জোর দিয়ে বলি যে ইট, তার মানে হচ্ছে খাও, অর্থাৎ আমি কাউকে আদেশ করছি বা কাউকে কোনো কাজ করতে বলছি। যেমন ইট খাও, অনুরূপভাবে প্লে খেলো, রিড পড়ো, রাইট লেখো, লার্ন শিখো। ঠিক আছে? তো এইভাবে করে কিন্তু কি আপনি যত অ্যাকশন ভার্বস আপনি জানেন এগুলো দিয়ে কিন্তু আপনি আদেশ করতে পারবেন। অর্থাৎ গো মানে যাওয়া, প্লে মানে খেলা, ইট মানে খাওয়া, এভাবে মুখস্থ না করে আপনি এখন থেকে আদেশ করতে পারবেন বা কাউকে কোনো কাজ করতে বলতে পারবেন যে ইট, প্লে। হ্যাঁ, আপনি চাইলে এর সাথে এক্সটেনশনাল জোড়া লাগাতে পারবেন যে learn English, eat rice, write an application, এভাবে কিন্তু জোড়া লাগানো যাবে। তো এই যে এইভাবে আপনি যেটা করবেন যে মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে এভাবে নিজেই জোরে জোরে আদেশ করতে থাকবেন বা কাউকে কোনো কাজ করতে বলতে থাকবেন যে ইট, প্লে। হ্যাঁ, প্রয়োজনে এর সাথে এক্সটেনশন লাগিয়ে বলবেন যে ইট রাইস, ইট বানানা, হ্যাঁ, ইট অ্যান অ্যাপল, এভাবে বলতে থাকবেন। লার্ন ইংলিশ, লার্ন জার্মান, এভাবে বলতে থাকবেন। তার মানে এই ফর্মুলাটা প্রয়োগ করে কিন্তু আপনি বাস্তব জীবনে মানে কাউকে আদেশ বা কোনো ব্যক্তিকে কোনো কাজ করতে বলার জন্য এই ফর্মুলাটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। ফর্মুলাটা কিন্তু খুবই সিম্পল, অর্থাৎ যেই ভার্বটা আছে ওই ভার্বটাই একটু জাস্ট জোরে বলে দিবেন, তাহলে কি হবে, একটা কথায় পরিণত হয়ে যাবে। এবং এই ভার্বের পরে কিন্তু এক্সটেনশনও প্রয়োজন অনুযায়ী আপনি জোড়া লাগাতে পারবেন। যেও না, খেও না, পড়ো না, লিখো না, শিখো না, এসো না, এই জাতীয় কথা ইংলিশে কিভাবে বলতে হবে, অর্থাৎ ইংলিশের নিষেধ জাতীয় কথা আমরা কিভাবে বলবো সেটাই দেখাবো ছোট্ট এই ভিডিওতে। প্রথমে একটু খেয়াল করো যে অ্যাকশন ভার্বগুলো এখানে দেয়া আছে, যে ইট মানে খাওয়া, প্লে মানে খেলা, রিড মানে পড়া, রাইট মানে লেখা। বলছে এই অ্যাকশন ভার্বগুলোর আগে যদি তুমি শুধু একটি মাত্র শব্দ ডোন্ট অথবা do not, do নটের শর্ট ফর্মটা হচ্ছে ডোন্ট, অর্থাৎ যে কোনো অ্যাকশন ভার্বের মূল ফর্মটার আগে তুমি যদি ডোন্ট শব্দটি বসিয়ে দাও তাহলেই কিন্তু নিষেধ জাতীয় কথা হয়ে যাবে। কিভাবে?
আর কয়েকটি উদাহরণ দিয়ে একটু আমরা দেখি। যেমন হচ্ছে খেও না, don't eat. খেয়াল করেছো যে ডোন্ট শব্দটি পরে আমরা যে কোনো অ্যাকশন ভার্ব, যেমন এখানে ইট দেওয়া হয়েছে যে don't eat মানে হচ্ছে খেও না। অনুরূপভাবে don't play খেলো না, don't read পড়ো না, don't write লিখো না, don't learn শিখো না। এভাবে মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে যদি আপনি 100টি নিষেধ জাতীয় বাক্য বা কথা আপনি তৈরি করেন, তাহলে কিন্তু আপনার ইংরেজি বলার জড়তা ধীরে ধীরে দূর হবে এবং ইংলিশ স্পিকিংয়ে ধীরে ধীরে ফ্লুয়েন্সি অর্জন করতে সহজ হবে। তো আমরা এই ফর্মুলাটা যেমন নিষেধ, কাউকে কোনো কাজ করতে নিষেধ করা বা কাউকে কোনো কাজ না করতে বলার জন্য কিন্তু এই ফর্মুলাটা আমরা ব্যবহার করতে পারি। ফর্মুলাটা কিন্তু খুবই সহজ, সেটা হচ্ছে don't plus verb, don't plus verb, অর্থাৎ ডোন্ট দিয়ে এরপরে যে কোনো অ্যাকশন ভার্ব দিলেই একটা নিষেধ জাতীয় কথা বা বাক্য তৈরি হয়ে যাবে। যেমন don't go, don't play, don't come. আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা এখন যেটা করবা, মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে এটা প্রয়োগ করার চেষ্টা করবে।